আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে I like দিয়ে কিছু সেন্টেন্স তৈরি করব, যে সেন্টেন্সগুলো আমরা ডেইলি লাইফে ব্যবহার করে থাকি। যাই হোক বন্ধুরা, তোমরা যারা এখনও ইংরেজিতে দুর্বল, ইংরেজির কিছুই পারো না, তোমাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট। সো বন্ধুরা, দেরি না করে চলো চলে যাই। প্রথম যে সেন্টেন্সটা আছে সেটা হচ্ছে I like tea. I like tea এর অর্থ হচ্ছে আমি চা পছন্দ করি। I like coffee, আমি কফি পছন্দ করি। I like books, আমি বই পছন্দ করি। I like music, আমি গান পছন্দ করি। I like rice, আমি ভাত পছন্দ করি। I like milk, আমি দুধ পছন্দ করি। I like fish, আমি মাছ পছন্দ করি। I like birds, আমি পাখি পছন্দ করি। I like cats, আমি বিড়াল পছন্দ করি। I like dogs, আমি কুকুর পছন্দ করি। I like apples, আমি আপেল পছন্দ করি। I like flowers, flowers আমি ফুল পছন্দ করি। I like rain, আমি বৃষ্টি পছন্দ করি। I like games, আমি খেলা পছন্দ করি। I like sleep, আমি ঘুম পছন্দ করি। I like stars, মানে আমি তারা পছন্দ করি। I like sweets, আমি মিষ্টি পছন্দ করি। I like mangoes, আমি আম পছন্দ করি। I like drawing, আমি আঁকা পছন্দ করি। I like dancing, আমি নাচ পছন্দ করি। I like tea, আমি চা পছন্দ করি। I like books, আমি বই পছন্দ করি। I like music, আমি গান পছন্দ করি। I like dogs, আমি কুকুর পছন্দ করি। সো বন্ধুরা দেখো, একদম ইজি বাক্যগুলো আমাদের আসলে এই লাইক দিয়ে তুমি যাই পছন্দ করো না কেন, প্রথমে তোমাকে আইটা বসাতে হবে অথবা যে কোনো একটা সাবজেক্ট বসায় নিতে হবে। তাহলে তোমরা যদি যে কোনো একটা সাবজেক্ট বসায় না প্রথমে, সাপোজ মনে করো যে কোনো একটা সাবজেক্ট বসাইলা, এরপরে একটা লাইক বসালা, লাইক বসানোর পরে তারপরে একটা যে কোনো যেটা পছন্দ করো সেটা বসাবা। আরেকটা জিনিস মনে রাখতে হবে, সাবজেক্ট যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু একটু ঝামেলা আছে। সেটা হচ্ছে ভার্বের সাথে জানো তো এস বা এস যোগ করতে হয়, সেটা তো তোমরা জানো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় তোমাদের কাছে যে কিছু শিখতে পেরেছো, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, কারণ যারা এখনও I like দিয়ে বাক্য তৈরি করতে পারে না তারা যেন এগুলো পারে। সো বন্ধুরা, আজকে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।